Ready?
One, two, three, go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
Assalamu alaikum, how are you?
তাওহি, আজ আমরা কি শিখব?
আজ আজ আমরা শিখব দশটি ইংরেজি সেন্টেন্স
যা আমাদের প্রতিদিনের
খুবই প্রয়োজনীয়।
ইয়েস। তাহলে চলো আমরা দশটি সেন্টেন্স শিখে ফেলি।
<laughs> Okay
আমি বাংলা বলবো, তুমি এটার ইংলিশ বলবে। Okay okay, you ready?
okay yes.
Okay. সাবধান হও।
Be careful.
Yes. বলো তো চুপ করো, এটার ইংলিশ কি হবে?
Be quiet.
Yes.
Yeah.
তাহলে এবার বলো তো ভিতরে এসো, এটার ইংলিশ কি হবে?
Come in.
ওকে, বাহিরে এসো।
Come out.
ওকে, এখানে আসো।
Come here.
তাহলে এবার বলো তো কেঁদো না।
Don't cry.
Yes. এবার বলো এটা পরিষ্কার করো, এটার ইংলিশ কি হবে?
Clean it.
Clean it.
Uh,
তোমার পরে, এটার ইংলিশ কি হবে?
এটার ইংলিশ হবে হলো তোমার পরে, after you.
ইয়ো। সাবধান হও, এটার ইংলিশ কি হবে?
Be careful.
কে প্রস্তুত হও, এটার ইংলিশ কি হবে?
Get ready.
Yes. আমাকে বিশ্বাস করো, এটার ইংলিশ কি হবে?
Believe me.
Me. ওকে, তাহলে আমরা আজকে কি শিখলাম?
আমরা আজকে ইংরেজি দশটি সেন্টেন্স শিখলাম।
যা প্রতিদিন ব্যবহারে প্রয়োজন হবে। তো আমরা চেষ্টা করব প্রত্যেক দিন অন্তত দশটি করে ছোট ছোট সেন্টেন্স শিখতে, যা আমাদের ইংরেজি বলার ক্ষেত্রে বা প্রয়োজনীয়।
হ্যাঁ, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজনীয়।
Okay, Tata.
by.